কি রে সায়ন এখনো আয় নাই? ফলং জলাং নিবেদিতাং চ নৈবেদ্যং তদগ্রনুকম্পয়া তদীয়ং তবর্ততে নমে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সামনে বলে জন্ময়া ভক্তিরগণ পত্রং পুষ্পং ফলং ধরাং নিবেদিতং চ নৈবেদ্যং তদজ্ঞানানুকম্পয়া তদীয়ং ভক্তি গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ে। জ্ঞান সুমুখবুদ্ধা অচির পুরুষোত্তম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিণাং তদুত্তমে।
radheradhe. পূর্ণিমা পূজার সত্যনারায়ণ পাঁচালী পড়া হচ্ছে। যারা যারা লাইভে আছো চলে আসো, সত্যনারায়ণ পূজার পাঁচালী শোনো, শ্রবণ করো। হরে কৃষ্ণ, radheradhe. পূর্ণিমা পূজা দর্শন করো, গোপাল পূজা,
অমোঘং পুণ্ডরীকাক্ষং নিঃস্যং দত্তসুধনমা ঋষিকেশং জগন্নাথং ভাবিচং বরদায়কম সগুণং চ গুণাতীতং গোবিন্দং গুরুরাজমা জনার্দনং জনানন্দং জানকী বল্লভং হরিমা প্রণমামি সদা ভক্তা নারায়ণ মত পরম দুর্গমে বিষমে গোরে শত্রুরা পরিপ্রীতে নিস্তরেতু সর্বস্ব তথা নিষ্ঠাবাসু চ নমন্যতানি সংকীর্তস্মিতাং পরমান্বন সত্যনারায়ণং দেবং বন্দেহং কামদং প্রভুম লীলা বিততং বিশ্বং জন তস্মৈ নমো নমঃ।
সত্যনারায়ণ পূজা দর্শন করো। সবাই চলে আসো লাইভে। হরে কৃষ্ণ, লাইভে radheradhe.
ওং নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকপতে নমো নমঃ। নমন্ত স্বরূপায় ত্রিগুণাত্মবিবাসিনে এষ পুষ্পাঞ্জলি ওং সত্যনারায়ণং নমঃ।
সত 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 পীড়া সর্বসিদ্ধিদাতা, বাঞ্ছাবার বাড়িল বর্ণিতে মত কথা। রসর রসিক প্রিয়া রমাই বরাগে, বৃন্দারক বৃন্দা কেবল দন করিয়া গে। গুরু গণ গণেশে করিয়া পণিপাত, বন্দবনী বিপ্লবিধি বিষ্ণু বিশ্বনাথ। কি সাবিত্রী সিন্ধু পত্রী সরস্বতী শিবা, কি চন্দন পত্র চন্দ্র সূর্য রতিরিবা। কামাক্ষারে করিণতি ধর্মরাজ সীতা, সসর্প মন সাবন মহেশ্বর সীতা। অষ্টসিদ্ধি নবগ্রহ দশাদি কপাল, বন্দবন পঞ্চশত পরম রসাল। প্রণমিবা পরাৎপর পদাব্জ যুগাল, উন্মনতয় বনি বুদ্ধি চল। গোলকধারিণী বন তুলসী সুন্দরী, গোলক প্রভৃতি বন্ধ চতুর্দশ পুরী। গঙ্গায়াদি তীর্থক্ষেত্রে হইয়া দণ্ডবাত, কামরূপ বন্ধ পীঠ পঞ্চাশত। সায়ুধ বাহন বারণ পরিবার, দশ মহাবিদ্যা বন্ধ দশ অবতার। গোকুলে গোবিন্দ বন্ধ গোবর্ধন নারী, প্রণমিবা প্রভুর প্রেয়স যত নারী। বলরাম আদি ব্রজ বালক সকাল, বৃন্দাবন যমুনা বিহারে তাল। গোপী গোপাল গুরু ভজবাসী যত, রাধা কৃষ্ণ যুগল সখী সখা শত। ষষ্ঠী মহাকাল ক্ষেত্র পাল আদি যত, উপদেব বৃন্দকে বন্দনা শত শত। নম্র হইয়া নবদ্বীপে বন্দিবাণী মাই, পতিত পাবন প্রভু আর কেহ নাই। বান্ধবীরা ভদ্রবীরা নিত্যানন্দ রাম, প্রেম দান দানদি পূর্ণ কৈল কাম। বানমি বানদন দীন দেরানি মাই, বীর ভগবান নিত্যানন্দ শ্রীরূপ গোসাই। অদ্বৈত আচার্য বন্দ গদাধর পণ্ডিত, বন্দিয়তি বাসাদি ভক্তগণ বৈষ্ণব মান জ্যোতি মন্তর জ্ঞান, রবিনাথি কর্মী জ্ঞান গোস্বামী চরণ। বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া সত্যনারায়ণ, ভক্ত ভক্তি ভগবান পান। পতিত পাবন গুরু সত্যনারায়ণ, যার কৃপায় এ তিন ভুবন। ব্রহ্মরাদি সর্বশক্তি পরাশক্তি রাত্রে, চন্দ্র চামুন্ডা চণ্ডী দুর্গা শিব রূপী। অক্ষরকে নারী বান্ধা ডাকিনী যোগিনী, তারা তারি তো ছাত্রী সরাগিনী। দণ্ড বেদ বেদাঙ্গ বেদান্ত গান, যত ব্রহ্ম ঋষি দেব মুনিরা চরণ। অতপর বন্দি বরই মরা শ্রীদাসের চতুর্দশ ভুবনের ভোগ। পুরাণকে যাব কলম সাংসে, সখী কাপিরের পায় পশুর পনতি। সাক্ষাৎ আউলিয়া বন্দি কর জলে, ফণীন্দ্র নাগেন্দ্র ইন্দ্র কাপে ধর রে। করে সত্য প্রিয়বন বলে রাম, সাকিনা বরদাবাতি যদুপুর গ্রাম। জয় জয় সপ্তপীরা সনাতন দস্তগিরা, যাব যাব জগতের নাথ। কে জানে তোমার তত্ত্ব তুমি রাজা তম তোমার চরণে প্রণিপাত। সর্বভূতে সর্বময় চারু চোরা চরাচর, চন্দ্র চূড়া চিন্তা চিন্তা মণি। পূর্বে দশামূর্তি করিলে আকাশ কি, সত্যবীরা হইলে দানি। ছয় দর্শনে এক ব্রহ্মা দিয়ানা, জন্ম জন্ম ভিন্ন ভিন্ন নাম। করিতে যাবান খণ্ডবি করিলা নট দেখিয়া রহিম হইলা রাম। ভক্তের কারণে হরি রহিমের বেশে ধরি, দুষ্ট দেখি দূরে করিয়া। ব্রাহ্মণে বলিয়া ভেদ ঘুচাল মাদের ক্ষেত, রক্ষা কইলে সৃষ্টি আপনার। এক মানে অল্প দানে যে তোমারে চিনি মানে, হাসিল কর তার কাম। আমি অতি মুরামতি কি জানিবা কতি স্তুতি, নিজ গুণে প্রিয় গুণধাম। তোমার সেবাতে হয় হৃদয়ের গ্রন্থিকা, তোমার বিনা কিছু নাহি জানে। সদানন্দে আইলিন তোমার প্রেমের ঋণ, পর পর স্বাগত রণে। জড়ি জড়ি জেলা পূর্বকালে সত্য আছে, আত্মবাক করিবে আপনি। নায়কের হায় চিহ্নিতে করাদি, শুনো আপনার বটবাণী। দুঃখ বিনাশিনী তোমার মঙ্গল কথা যে গা গবায় কিংবা শোনে। তুমি রক্ষা কর তারে মহামারে মা, রণে বনে রিপু দানে।
লীলাবতী হয় যায় কাঁচা কানা থাকে তার মনোরথ সিদ্ধি একে একে। কহে দ্বিজ রমেশ শুদ্ধভাবে শুনান হরি বল পীরের পীরিতে। সিন্নি দিয়ে শুদ্ধভাবে পুজিলে বাঞ্ছিত লব পুত্র দ্বারা একটা ঘোড়া ডোলা। বলে দ্বিজ রমেশ বুঝে কার্য করণ শুন প্রভু রত্ন মঙ্গলা। কটিতে প্রথম তত্ত্ব ফকিরতা খায়া দ্বিতীয় দরিদ্র দিতে দিলে পদ ছায়া। তৃতীয় জীবী জলক করিলে নিস্তার চতুর্থে উৎকট কষ্ট নষ্ট কাঠুরার। কন্যা জন্ম মাননে পঞ্চমে পরাৎপর সদানন্দ সাধুকে সংকট লীলাবর। পাচরণে প্রতিফল বন্দন বিদেশে ষষ্ঠে তুষ্ট কষ্ট দূর কৈলাসে। সপ্তমে সাধুর সঙ্গে পথে ধর ছান অষ্টমে আবরা অহংকার মোচন। কত সাই ঠাকুর কত কৈলারোর বিরাট কচু না করে গোপগণ সঙ্গে পূজা করাইলা হরি। হরে তুষ্টায় তারে দিলে পরমস্থান সত্যনারায়ণ দয়ার নিদান। পুত্র ফিরে পুত্র দেয় ধন ফিরে দান দয়াটি সদাই সবে শক্তের চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মই সাগর কি বলিতে পারি প্রভু আমি তুচ্ছনার। আপনি রচিলে নাথ আপনার শরণ। নায়কে কল্যাণ কহর গায়কে সুস্বর আসলে সহিত সত্য পীরবর। পূজার দক্ষিণা দিবে না হবে কাতর তবে দয়া করিবে পীরা পঙ্গব। গ্রন্থসঙ্গ হল পীরা চিলারি জরাম হবে হরি ধনিকার মজুরা চলাম। অর্চনং বন্দনং পার্শ্বং নমস্কারং সমস্ত ভগবানন্দ সঙ্গে সতী চিত্তঙ্গে উল্লাস রামচন্দ্র ভক্ত নিত্যানন্দ অবন্তী ঠাকুর ঠাকুর কিসে দেখো কাশিতে হরি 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 বল হরি বল জগন্নাথ জগন্নাথ জয় বালকৃষ্ণ ভগবান কি জয়, রাধা কুণ্ড কি জয়, শ্যাম কুণ্ড কি জয়, হরি বল হরি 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 হরি।
ওহো, আমি জানি না, আমার একজন জিজ্ঞেস করে।
হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে। সত্যনারায়ণ পুজো শেষ হয়ে গেল। জয় শ্রীকৃষ্ণ, হরি বল। যারা যারা দর্শন করেছো সবাইকে পূর্ণিমা পূজার শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকে আবার এসে তোমাদের সাথে লাইভে আসবো। জয় শ্রীকৃষ্ণ, হরি বল।